জানাবেন, যারা পাননি দশ তারিখের মধ্যেই পেয়ে যাবেন। এবার দেশ জুড়ে আবেদন চলছে সরাসরি অনলাইন, ঠিক আছে, প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা, যেখানে প্রতিদিন পাঁচশো টাকা করে ট্রেনিং চলাকালীন দেওয়া হবে আপনাদের, মোট এগারো হাজার টাকা পেয়ে যাবেন। প্রকল্পে আবেদন করার পর যাদের আবেদন গ্রহণ করা হবে তারা কী কী সুবিধা পাবেন? অর্থ মন্ত্রকের ঘোষণা, এই প্রকল্পের অধীনে সুবিধাভোগীদের এগারো হাজার টাকা করে দেওয়া হবে। সুবিধাভোগীদের প্রতিদিন পাঁচশো টাকা স্টাইপেন্ড সহ মৌলিক দক্ষতা প্রদান করা হবে, ঠিক আছে। আপনাদেরকে ট্রেনিং করে আপনাদেরকে সার্টিফিকেটও দেওয়া হবে এবং আপনাদেরকে টাকাও দেওয়া হবে লোন খুব কম সুদে, অর্থাৎ আর ট্রেনিং চলাকালীন কিন্তু আপনারা প্রতিদিন পাঁচশো টাকা করে পাবেন। এরপর আপনারা যে কাজ করবেন, আপনাদের তো যন্ত্রপাতির প্রয়োজন আছে, সেই যন্ত্রপাতি কেনার জন্য পনেরো হাজার টাকার একটা টুলকিট প্রদান করা হবে। তো সমস্ত সুবিধা কিন্তু রয়েছে। তবে পশ্চিমবঙ্গে কিন্তু এই প্রকল্প খুব ডিলেভাবে কাজ হচ্ছে, তার কারণ আপনারা জানেন এটা কেন্দ্র সরকারের প্রকল্প, আর রাজ্য সরকার চায় না যে কেন্দ্র সরকারের প্রকল্প খুব ভাইরাল হোক, ঠিক আছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। এবার ছয় বলা হচ্ছে রাজ্যে jai bangla prokolpo, এই প্রকল্পের অধীনে বহু প্রকল্প রয়েছে যেখানে আপনারা এক হাজার টাকা করে পান। কি রয়েছে? তপশিলি বন্ধু, জয় জোহার, মানবিক, লোকপ্রসার প্রকল্প, বার্ধক্য বিধবা ভাতা, এ সমস্ত প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। এবার ছ থেকে দশ তারিখের মধ্যে সকলে টাকা পেয়ে যাবেন। একইভাবে যারা নতুন করে আবেদন করেছেন তাদের ওয়েট করতে হবে, নতুন লিস্ট দেওয়া হলে এরপর টাকা পাবেন, এছাড়া কিন্তু টাকা পাবেন না। আপনার নাম উঠলেও টাকা পাবেন না, আপনাদের তালিকা করার পর সেই অর্থ বরাদ্দ হবে, এরপর টাকা পাবেন। তো সেই আপডেট আসতে আপনাদেরকে জানাবো। এছাড়া নিয়মিত যারা টাকা পাচ্ছেন তাদের টাকা দেওয়া শুরু হয়ে গেছে, দশ তারিখের মধ্যে পেয়ে যাবেন যারা এখনও পাননি। তো একইভাবে মানবিক প্রকল্পের টাকাও দেওয়া শুরু হয়ে গেছে, আপনারা পেয়ে যাবেন। মানবিক প্রকল্পের টাকাও কমসে কম দু হাজার টাকা করা দরকার, ঠিক আছে। যারা হ্যান্ডিক্যাপ তাদের জন্য কিন্তু এই প্রকল্প, তো তাদের কিন্তু খুব শীঘ্রই এই টাকা দু হাজার থেকে তিন হাজার করা দরকার, এটা আমার মতামত। এটা আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এদের টাকাও কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে, যারা পাননি ছ থেকে আজ থেকে দশ তারিখের মধ্যে টাকা পেয়ে যাবেন। lakhmir bhandar প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে, ঠিক আছে, নতুন পুরনো সমস্ত মহিলাদের। তবে আগস্ট মাসে কিস্তির টাকা অনেকেই পায়নি, তাদের টাকাও ব্যাংকে জমা পড়ে যাচ্ছে, টাকা দিয়ে দেওয়া হচ্ছে। আশা করি আপনারা টাকা পেয়ে গেছেন। তবে এখনও যদি কেউ টাকা না পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনার কোনো না কোনো সমস্যা রয়েছে, তা সমাধান করতে হবে, ঠিক আছে। এছাড়া কিন্তু আপনি টাকা পাবেন না। নিয়মিত যারা টাকা পাচ্ছেন তারা প্রত্যেকেই টাকা পেয়ে গেছেন বলেই জানানো হয়েছে, ঠিক আছে। যারা প্রতি মাসে মাসে টাকা পাচ্ছে তাদের টাকা দিয়ে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে এখনও যদি কেউ টাকা না পেয়ে থাকেন তাহলে আপনার স্ট্যাটাস চেক করুন, যদি দেখেন যে স্ট্যাটাসে কিছু দেখাচ্ছে না তাহলে সমস্ত গণ্ডগোল আছে, আপনাকে যোগাযোগ করতে হবে, ঠিক আছে। এবার কৃষক বন্ধু, কৃষক বন্ধু দু হাজার পাঁচ হাজার টাকা দেওয়া হয়েছে, বছরে দুবার করে দেওয়া হয়, দুবারে মোট চার হাজার ও দশ হাজার টাকা দেওয়া হয়। ন্যূনতম আপনাদেরকে দু হাজার করে চার হাজার টাকা এবং সর্বোচ্চ পাঁচ হাজার করে দশ হাজার টাকা দেওয়া হয়। তো চলতেই আগস্ট মাসে কৃষকদের দু হাজার পাঁচ হাজার টাকা দেওয়া হয়েছে, আপনি পেয়েছেন কিনা অবশ্যই জানাবেন। তবে অনেক কৃষকের সমস্যা থাকার কারণে টাকা পায়নি, সে সকল কৃষক বন্ধুদের জন্য বড় সুখবর আসতে চলেছে, যাদের সমস্যার সমাধান করা হবে এবং যাদের সমস্যার সমাধান হলেই তাদের কিন্তু প্রত্যেকেরই দু হাজার পাঁচ হাজার করে দেওয়া হবে। তো আপনাদের কোনো সমস্যা আছে কিনা অবশ্যই জানাবেন। এখনও যারা টাকা পাননি, যদি সব কিছু ঠিক থাকে, অ্যাকাউন্ট ভ্যালিড যদি দেখা থাকে, তাহলে আপনারা এই সপ্তাহেতেই টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। এরপর পশ্চিমবঙ্গ রাজ্যের বেকার যুবক যুবতীদের যুবশ্রী প্রকল্পের মাধ্যমে পনেরোশো টাকা করে দেওয়া হয়, মোট আঠারো হাজার টাকা। এই প্রকল্পের টাকা কিন্তু অনেক বাকি রয়েছে। তো এবার শোনা যাচ্ছে তাদের আগস্ট মাসেই সমস্ত টাকা ক্লিয়ার করে দেবে। যদি সমস্ত টাকা ক্লিয়ার করে দেয় তাহলে তারা কিন্তু একটা মোটা অঙ্কের টাকা পাবে, প্রায় ন থেকে দশ হাজার টাকার মতো পেয়ে যাবে। তো কাদের কাদের টাকা কত মাসের বাকি রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। এই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই সমস্ত প্রকল্পে যদি আপনারা আবেদন করতে চান এসডিও বিডিও অফিসে গিয়ে আবেদন করতে পারবেন। তো কারা কোন প্রকল্পের টাকা পেয়েছে?